ও আচ্ছা, সিস্টেম তো সুন্দর।
জি, আমরা এখন শীত না, শীতে তো আর গাছ উঠতে পারি না, তো ওই জন্য।
হ্যাঁ, ওই স্যার দেখছো তুই কারবার, তাহলে গাছে উঠোনে লাগে না, কি এক অভিনব সিস্টেম।
না না, এখন তো আপনার যদি রাত্রে নামার লাগে তখন গাছে উঠে লাগে।
আচ্ছা, রাত্রে নামান বলতে অনেক ফাটি ও দূরের ফাটি অর্ডার করলে নাকি?
জি জি, আসে ফেনী থেকে, ফেনী থেকে Sonagazi দক্ষিণ অঞ্চলের মানুষগুলো আসে আর কি।
আর আম ও আচ্ছা, রাতে কটা কটা বাজে দিন এরকম? রাতে দশটা বাজে দিতেন?
রাত্রে দশটা। জি,
ওমা, এগুলা কি রাতে দশটার পরে মনে নাকি?
রাত্রে এগুলো তো আর কালকে নামানি হয় নাই।
আচ্ছা, নামান না না।
না,
এ ইয়ে কত দিতে হইব?
এটা বলছি না।
ওরে, আমরা বিজ্ঞানের রেট বেশি চান, আমরা কি নতুন আইও না আনই আইও না বুঝলাম না।
না না না, কি বলেন এটা ভাইয়া
কুঙ্গের কাক কুকে দেবে
হ্যাঁ, ছয়শো টাকা আপনি ওইখানে বেচে ছয়শো, আপনি কোন আটশো।
আসলে। না, ওইখানে আপনি এখানে রসে আর ওইখানে রসে অনেক পার্থক্য আছে।
তো আমরা আবার আপনার লোক একজন গুলো না রসের সমস্যা।
আপনাকে দিকে আর কি কি হন যায় খাজুর রস ছাড়া?
আমাদের এদিকে ইলিশ মাছ তো একবার সবকিছু
খাজুরের সঙ্গে মানে ইলিশ মাছ হইতে সব সব কিছু
ইলিশ মাছ তো আমার সিজন না,
মাছ এখনো আছে,
সিজন নাই।
এখনো মাছ
সিজনের এখনো আছে।
উড়ে কোন যায়, ইয়া কোন যায়, ঘাট কোন যায়?
ঘাট আছে, ঘাটে এখানে ব্রিজের এই পাশে ওই পাশে আছে মুসাফির এখানে আছে।
ও ইয়ান তো ভাঙি গেছে না, অঙ্গা মানুষ যায় কেন মানুষ
হ্যাঁ, মাছ এমনি ওই এখানে মাতালা যেতে পারে, মানে খালি নদী নৌকা দিয়ে পারে পারে।
ও হে কিনারে যাইতে পারে না কেন? নৌকা দি পার হয়নি অঙ্গা।
হ্যাঁ পারে।
নৌকা দিয়ে হারো।
ইলিশ মাছ মানে যে কোনো ধরনের মাছ পাওয়া যায় এখানে।
কোন সময় তো এটার লাই।
এটা লাই জোয়া হিসেব করি আইতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন ভোর কয়টা বাজে আমি দেখাচ্ছি। ওরে তো অনেক লেট হয়েছে, ছয়টা বাইশ। আর আমরা এখন আছি, এটার কি কি গ্রাম কি গ্রাম বলে ভাই?
মুছাপুর আদর্শ গ্রাম।
এটা হচ্ছে আদর্শ গ্রাম কেন? মানে মেন আদর্শ গ্রাম তো হচ্ছে আরো ওইদিকে।
মুসা, হ্যাঁ, এটা হচ্ছে মুছাপুর আদর্শ গ্রাম।
আমরা এখন আছি মুছাপুর আদর্শ গ্রাম, আর ওইদিকে হচ্ছে Sonagazi আদর্শ গ্রাম মনে কেন?
জি জি জি,
আচ্ছা, আমরা মুছাপুর আদর্শ গ্রাম আসছি রস সংগ্রহ করার জন্য। আর আমরা নিজে গাছ থেকে সংগ্রহ করব। আর এর ভাইকে আমরা কালকে অর্ডার করছিলাম ফোনের মাধ্যমে, তো আজকে ওনারা আমরা জন্য রেডি করছে। আমরা তো এমনিতে ধরেন ওই ফেনীর ওদিকে Sonagazi র ওদিকে যাই ডেলিভারি দিয়ে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আমরা আমরা ফেনী আপনার Parshuram পর্যন্ত ডেলিভারি দিই আর কি।
কত দূর পর্যন্ত দেন? ডাইরেক্ট পরশুরাম পর্যন্ত।
জি জি,
তো ওই পরশুরাম পর্যন্ত ডেলিভারিতে কত পড়ে আপনাদের, মানে কত করে নেন?
আমাদের দশ লিটার বেশি আমরা এক হাজার টাকা, তারপর আর গাড়ি ভাড়া হেরগো, মানে ডেলিভারি চার্জ হেরা দিয়ে দেয়।
আচ্ছা বুঝছি। আচ্ছা আচ্ছা, আর আপনাদের?
আমি গতকালকে আবার মিলেশ্বরে পাঠাইছি পঞ্চাশ লিটার।
আচ্ছা আচ্ছা, মিরসরাই পঞ্চাশ লিটার পাঠাইছেন না?
জি, আমি ওইদিকেও ডেলিভারি দিই।
মিরসরাইয়ের ওদিকেও দেন, ওই সিএনজির মধ্যে পাঠাই দেন।
জি,
আর গাড়ি ভাড়া ধরেন এখান থেকে ধরেন পরশুরামের কেউ নিলে গাড়ি ভাড়া কত নিতে দিতে হবে?
এই গাড়ি ভাড়া যাবার গাড়ি ভাড়া হেরা দে, যাবার ধরেন তিনশো লাগুক দুশো লাগুক হেরা দে, কথা বুঝছেন না?
বুঝছি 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 বুঝছি। আচ্ছা, আপনারা নিয়ে দিয়ে আসেন? হ্যাঁ, আচ্ছা, আসার আপনাদের না?
জি জি, আর আসা আসার গাড়ি ভাড়া আমাদের আর কি। জি
এদিকে যা গাছ আছে এগুলো কি আপনাদের? মানে সবগুলো কি আপনাদের না বিভিন্ন লোকের লোকের ভাগ আছে?
জি জি, এগুলো এগুলো আমার এগুলো আমাদের নিজস্ব গাছ।
নিজস্ব গাছ।
জি,
সিলিন কি আপনি নি না আলাদা আলাদা লোক আছে সিলের?
আলাদা লোক আছে, যেমন আমার বন্ধু এটা আছে যেটা দেখছিলেন ওইটা ওইটা আর কি কাটে।
হ্যাঁ, ও আচ্ছা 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 বুঝছি। তো গাছ এগুলা কি প্রত্যেক দিন নিছিলেন না?
না, আমরা তিন দিন তিন দিন কাটি, আবার দুদিন অফ রাখি।
মানে টানা তিন দিন কাটেন, দুই দিন অফ রাখেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
না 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 হয়তো আপনার মিষ্টি থাকবে না রসের কথা বুঝেন নাই।
বুঝছি। আমরা যাই তো হাইটে নিয়ে তো দশ লিটার নিবো, তো এ মিয়ার কক ভালো না হেড ভালো আমরা চেক করবো মাঝে।
চেক করিয়েন, সমস্যা নাই, কোনো কোনো সমস্যা নাই। এই আপনারা রস সংগ্রহ করবেন একবারে গাছ থেকে নামাইতে থাকবেন, কোনো সমস্যা নাই।
বুঝছি। এগুলা এখান থেকে শুরু করবেন না আর সেদিকে যাবেন?
জি, এখান থেকে এখান থেকে শুরু করবো একবার ওই।
তো লাগে তো কম কম হরে গাছিতে।
হ্যাঁ, এখন রস একটু কম, আপনার গাছে ফুল হয়ে গেছে তো এই কারণে রস রস একটু কম।
বুঝি বুঝি। ও আচ্ছা, সিস্টেম তো সুন্দর।
জি, আমরা এখন শীত না, শীতে তো আর গাছ উঠতে পারি না,
হ্যাঁ ওই স্যার দেখছো তুই কারবার, তাহলে গাছে উঠোনে লাগে না, কি এক অভিনব সিস্টেম।
না না, এখন তো আপনার যদি রাত্রে নামান লাগে তখন গাছে উঠে লাগে আর কি।
আচ্ছা রাত্রে নামান বলতে অনেক ফাটি ও দূরের ফাটি অর্ডার করলে নাকি?
জি জি, আসে ফেনী থেকে, ফেনী থেকে Sonagazi দক্ষিণ অঞ্চলের মানুষগুলো আসে আর কি।
আর আম ও আচ্ছা, রাতে কটা কটা বাজে দিন এরকম? রাতে দশটা বাজে দিতেন?
রাত্রে দশটা। জি,
ওমা, এগুলা কি রাতে দশটার পরে মনে নাকি?
রাত্রে এগুলো তো আর কালকে নামানি হয় নাই।
আচ্ছা নামান না না।
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন ঢালেন আস্তে আস্তে। আগে কোনো মাটির কলস দিতে দিতাম, গার নাই, সব প্লাস্টিক হয়ে গেছে।
না, ওগুলা তো আপনার মাটির কলস মলস ওগুলা তো এখন চলে না। প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক।
ইয়ে ক লিটার পর দাম এগুলা?
এগুলো দশ লিটার।
দশ লিটার দাম না?
জি, এগুলো একবার ভেজাল মুক্ত।
আঙ্গুর ড্রাম লইল মামা,
আসেন, নামানে নামান ভাই, একটা শুনেন, সমস্যা নাই।
সমস্যা নাই। ওইটাতে একটা, এটাতে একটা। কই নোমা, তুই তো আঙ্গুর ড্রাম এখন নামেননি? না এটা খুললে খুলবি, এটা এনে থাকবো না, এটা লইয়া নেবে তারা।
না, কিন্তু এই যে খুলে তো
খুলে গেল। ও আচ্ছা,
দেখতে
দড়িয়ে দে বুঝছি।
মানে যেটা লাগে গোলা লাগে, এটার কালার এটা
না না, এগুলা আপনার কিছু বোতলের কারণে এরকম লাগে, ফ্যানের কারণে বুঝছেন না।
এগুলো ফ্যান লাগে বাইরে ফ্যান
বুঝছি। আমি ক গাছ পাইছেন? চারি গাছ, পাঁচ গাছ কেন?
রস কম তো ভাইয়া, এই দুই দিন শীত হনে বারে বারে
চারটা চারটা থেকে নামাইছি আর কি।
মুছাপুর আদর্শ গ্রাম থেকে রস সংগ্রহ করা সকালবেলা কাঁচা খেজুর গাছের।
আরমান লাগা তো বাইরে যাম। আরমান মুক্তিজের রস শুধু দিতে বল, তিন তিন এক নিয়মের বুঝলি,
আচ্ছা একদম দেবো।
তবে কথা দিছি রস শুধু দিতে হবে। তাই কার বেশি এলে আবার তোর কাছে কি এখন তুই ইয়ে তো নামা তুই হুরা আর ইয়ে সঙ্গে ঢুকা আমি নিয়ে এই সাইড গেল নামা কি হনো
আপনাকে দিয়ে কি রসটা চুরি হয়নি?
কি হয় ইয়ে
চুরি অবশ্য হয় আমাদের এদিকে।
আপনাকে দিকে চুরি হয়নি?
রস চুরি বলতে কিছুদিন আগে রসের একটু টান ছিল অনেক, তখন আপনার যাদের এই ড্রামগুলা ফুটতো না তারা চুরি করে নিয়ে যায়, ড্রাম ফুরে ব্যস্ত।
ও আচ্ছা, রসের শর্ট আছিল। হ্যাঁ আচ্ছা নি,
কাকার গিয়ে বল,
মানে আমাদের তো আমাদের তো গাছ আছে, আমরা এই কারণে কি।
বুঝছি। হ্যাঁ বুঝছি বুঝছি।
কাকার গিয়ে বল।
এটা কি ফেনা? এটা কি দশ লিটার গেছে?
জি কাঁচা রস খাবেন?
খামো, আপনি আগে শেষ করেন, পরে গ্লাস লই পরে খামো।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই গাঁড়া কি গেছে না হিগে তো হাই আমরা খামো সরাসরি।
এখান থেকে আমি একবারে দিন যেটা দিন ওটা দেখবেন, ওটা একবারে আদ রসের মতো লাল।
বুঝছি, মানে ওই গাছের জাত জাত বেশ কম আছে, মানে কিছু কিছু গাছে মিষ্টি।
জি জি জি। আপনারা বলি ওই যেগুলা মেয়ে গাছ ওগুলার রস হবে একবার লাল,
হ্যাঁ বুঝছি
আর যেগুলা পুরুষ গাছ ওগুলা ওগুলার রস একটু সাদা মার্কা আর কি। এগুলো হচ্ছে মেয়ে গাছ, এগুলো খাজুর ধরে আর কি।
বুঝছি।
আমার এখানে ছোট গাছ নাই, ছোট গাছ একটু নেই। রস আরো রস আরো সংগ্রহ করা চলে। ওগুলো আপনার একটু চিরা গাছ তো, এই কারণে ওইদিকে নিতেছি না।
হ্যাঁ কি এটা তো পাঁচ লিটার কেন? এটা এটা লাগে যে দশ লিটার ঠিক আছে নি?
হ্যাঁ, এগুলো আছে। জি জি,
পাঁচ লিটার লাগে তো দশ লিটার ছোট দেওয়া যায় এটা লাগে।
এটা এই দাম দিয়া এই দুইটা ফুরি আর একটু থাকবো।
আচ্ছা, তো এই এমনি পর্যন্ত আর কয় মাস চলবো? মানে এই আপনাদের রস সংগ্রহ আর কয়দিন চলবো?
ভাইয়া আমাদের রস সংগ্রহ আর সর্বোচ্চ দশ দিন,
দশ দিন পরে শেষ।
দশ দিন পর শেষ। হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে আপনার আবার ফুলের গাছ। হ্যাঁ,
একটু লাইভে যায় তাইলে, তাহলে কি নেটওয়ার্ক হামনি
নেটওয়ার্ক, হ্যাঁ এখানে নেটওয়ার্ক একবারে বুঝলেন?
রস কম গেছে,
রোজ দিয়ে আসে তো।
ঠিক আছে, রস দুই কেজি রসের একটা মাথা।
আচ্ছা
তাহলে রসের লাগিয়ে ফোন দিছে, তাহলে আর বাইরে বলে ফোন দিলে কয় বলে গাছ বন্ধ বন্ধ, ফোন রাগ করি আর ফোন টোন কাটে দিয়ে।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি মুছাপুর আদর্শ গ্রাম।
আসেন ভাইয়া।
আমরা ওলা বাজার থেকে আদর্শ গ্রামের দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে ভিতরের দিকে আসছি। আজকে এদিকে আসার উদ্দেশ্য হচ্ছে খাজুরের তাজা রস সংগ্রহ করা। আমি অলরেডি আমরা এখন সংগ্রহ করতেছি যে বাড়ির জন্য নিব, প্লাস আরও বিভিন্ন আত্মীয় স্বজন আছে, শুভাকাঙ্ক্ষী আছে নিব। আর বিশেষ করে এই বছর কিন্তু এখনো খাওয়া হয় নাই, কারণ অনেক কাজ ছিল বা ঝামেলা ছিল বিভিন্ন কারণে কারণে আর এবছর আসা হয় না বা আর আগে নেওয়া হয় নাই। তো আজকে আসা প্রথম, আজকে টেস্ট করব, আজকে খাবো। আর একটু করে লাইভের মাধ্যমে দেখানো যে হ্যাঁ কিভাবে রসগুলা সংগ্রহ করে, হ্যাঁ একটু করে দেখানো। আমরা তো তাহলে সবগুলাতে এরকম জাল দিয়ে রাখেন কেন?
হ্যাঁ, এগুলোতে নেট দেওয়া আছে আপনার, কোনো বিশেষ তো কোনো কিছু পড়ে না, বুঝছেন না?
বুঝছি বুঝছি। তো ঠিক আছে, আমি লাইভটা শেষ করব, কারণ একটু করে শেয়ার করা, ওই সুবাদে একটু করে লাইভে আসা।
আবার
আর অনেক ঠান্ডা, মানে আমরা বাইক নিয়ে আসছি, অনেক ঠান্ডা আসলে।
দাম বলে আর হুদি না।
দুয়া দুয়া
তাক কই শুভ রসগোল্লার নাম হচ্ছে কেন? দেখি তাক
দশ।
পাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি মুছাপুর আদর্শ গ্রাম, খাজুরের রস সংগ্রহ করার জন্য আসছি।
আমার বড় বড় লোক ছিল
অনেক ভোরে ভোরে বাইরেছি, প্রায় চারটা সাড়ে চারটার দিকে, মানে চারটা ত্রিশ এরকম দিকে বাইরেছি। তো আমি একটু করে দেখাচ্ছি আসলে আমরা এখন কোথায় আছি।
এগুলো টানতাম
আমরা খাজুরের রস সংগ্রহ করতেছি সরাসরি এসে। আর একটু সামনে, এখান থেকে একটু সামনে কিন্তু মুসাপুরের যে ক্লোজার বা সুইচ গেটটা আছে ওইটাই, ওইটা কিন্তু ভেঙে গেছে। আর আমরা এখন এ পাশে আছি, মানে Sonagazi র সাইডে আছি। আর এটা তো আমরা, এটা তো এখন কোম্পানিগঞ্জ কেন ভাই?
জি জি।
আমরা তো কোম্পানিগঞ্জ। আর Sonagazi মানে একটু পরেই গেলে Sonagazi,
Sonagazi আমাদের Sonagazi আপনারা পালাইছে পূর্বে পূর্বে
একটু পরেই মানে পূর্ব দিকে Sonagazi.
আমাদের
আর এই সাইডে হচ্ছে মুসাপুরের সুইচ গেট। এটাই আমরা আসলে ওই খাজুরের রস সংগ্রহ করার জন্য আসছি, একটু করে দেখানো।
আরে মিলে ঠিকই
আর আমরা কিন্তু আসছি ওলামা বাজার থেকে আদর্শ গ্রামের দিকে যে রোডটা গেছে, রোডটা ধরে একদম শেষ প্রান্তে। আমাদের পরে এদিকে আর নাই, এদিকে ক্লোজার, মুছাপুর ক্লোজার।
শুভ কিন্তু
আমরা এই গাছগুলো থেকে এখন সংগ্রহ করতেছি বাড়ির জন্য। আর এটা নিয়ে ভিডিও ধারণ হচ্ছে, ভিডিও দিব, আমি ভিডিও ধারণ করতেছি। আর আমাদের আজকে আরেকটা প্রোগ্রাম আছে, আমি দেখাচ্ছি আসলে গাছ থেকে উঠে কিভাবে পাড়া হয়। এটাতে রশি বান্ধন না কেন?
না না, এগুলোতে এগুলো ছোট তো, হয়তো উঠতে একটু সুবিধা আছে।
ও আচ্ছা আচ্ছা।
নাম মুড়ি এক হয়েছে গিয়েছে মর গেছে আছে
আপনারা তো এই রসে বনে বিক্রি করেন, রাপ টাপ তো করার করার দরকারও না, কিলে রসের তো চাহিদা
করে
রাব রাব করি, রাব আপনার
মেলা,
ইতনি গলা কথা আর মানে দিগলা
যেগুলো অর্ডারের বাইরে থাকে ওগুলা দিয়ে আমরা
অর্ডার বারে থাকেনি যে এমনি দেখি এর অবস্থা।
অর্ডারের বাইরে ধরেন না আজকে অর্ডার কয়টা, পনেরোটা পনেরোটা বিশটা পঁচিশটা এরকম অর্ডার হয়।
ধর এটা, হ্যাঁ, এখন রেডি করা রাব আছে নাকি আমরা? না, কত করে বিক্রি করেন?
জি আছে। রাব বিক্রি করি ছশো টাকা। আপনার এক গ্রামে রাব হয় আপনার তিনশো, মানে সাড়ে সাতশো গ্রাম।
দশ কেজি।
গ্রাম যাবে। এই যে বেচেন ছয়শো। এনের মামা রাত কত করে বাজারে বেচে?
বাজারের গানের কথা কই লাভ নাই,
বাজারে সব মিথ্যা
বাজারের গানের তো সব ভেজাল,
বুঝছি।
অরিজিনাল গানের দাম বেশি। আরে
আচ্ছা, আপনি অরিজিনাল আপনার ঘরে আছে না?
আছে।
আচ্ছা নেবো আমরা এখন দেখুন কি অবস্থা আপনার গুলো। মিক্সার তো না আপনার রাবিতে কেন?
না, এগুলা যদি আমরা মিক্সার দিই আর যারা আমাদের থেকে কিনে নেয় তারা কি করবো?
না বেয়ারি দেখি
বুঝছি। আসলে একটু করে লাইভে আপনাদের মাঝে শেয়ার করা, আর এই ধরনের পরিবেশ বা ধরনের ওয়েদার সিচুয়েশন কিন্তু আমরাও মিস করি। অনেক দূর থেকে আসছি যে গ্রামের নেচারটা ফিল করার জন্য, প্লাস রস সংগ্রহ করার জন্য, খাওয়ার জন্য। আমাদের এদিকে কিন্তু এখন এগুলো নাই, মানে হয় না।
বোতল আপনি কই
আর বিশেষ করে আমাদের এদিকে এখন খেজুর গাছটাই নাই, এই গাছটা এখন বিলুপ্তের পথে আমাদের এদিকে।
এগুলো সামনে কি আছে বলে মানে একটা করে জানাই দেখি বলে একটা করে না
কারণ আগে ছিল, এখন আস্তে আস্তে কমে গেছে।
আমি উড়ে ইনকাল
হ্যাঁ, আসেন এদিকে আসেন।
আর আমরা এখন যাচ্ছি, আর আমরা এখনো টেস্ট করি না, আসলে টেস্ট করবো। তো লাইভটা শেষ করবো। তো ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি আনতেছি একবারে যেটা ভালো।
ইয়েন চলে নাকি?
হ্যাঁ চলে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের ওইদিকে কীরকম ওয়েদার বা সিচুয়েশন ওইটা জানাবেন। আর আমরা এখন যে জায়গাটাতে আছি এখানে কিন্তু গ্রামের একদম রিয়েল গ্রামের একটা ফিল আছে, যেটা কিন্তু আমাদের ওইদিকে আগে ছিল এরকম, এরকম বাড়ির আঙিনে এরকম ছিল, রোড ঘাটগুলো এরকম ছিল, কিন্তু এখন নাই। এখন আমাদের ওইদিকে অনেকটা ডেভেলপ হয়েছে, আর এ ধরনের ন্যাচারেরটা ফিল করতে পারি না। তো আজকে এদিকে আসে অনেক ভালো লাগছে, সবাই কিন্তু রস সংগ্রহ করতেছে। ঠিক আছে, আমরা কিন্তু আজকে নিলাম র খেজুরের রস নিছি প্রায় বিশ লিটার, রাব নিছি এক লিটার, এক কেজির মতো, বাই রাই রেট রেখেছে উনিশশো টাকা।
ইগে তো লইছি বুঝে দেখি দূরে না ভালো লাগে সামনে দিকে দিকে।
তো আপনারা হিসাব করে বুঝে নেন। আর উনি কিন্তু রসের গ্যারান্টি, রসের গ্যারান্টি দেন তো, দিচ্ছেন, দিতেছেন তো?
ইনশাল্লাহ আমাদের আমাদের থেকে একবার নিলে আবার বারবার আমাদের কাছে আসতে হবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ ওইটাই, উনি রসের গ্যারান্টি দিচ্ছে, রস কোনো সমস্যা নাই। আর এমনি তো পর্যন্ত এগারোটা পর্যন্ত তো থাকবো মনে কেন, এগারোটা পর্যন্ত থাকবো তো।
হ্যাঁ, এগুলো থাকবে।
তারপরে আমরা অনেক দূরে, অনেক দূরে যাবে তো, ওই সুবাদেই জিজ্ঞেস করা।
একটু মানে চাইবেন যে একটু সবরে বা দশটার ভিতরে পৌঁছে যাবে যাওয়ার জন্য।
দশটার ভিতরে যাবো কই, দশটার ভিতরে যাবো কই।
তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আর আমরা এখন আছি মুসাপুর ইউনিয়ন, কোম্পানীগঞ্জ উপজেলা, মুছাপুর আদর্শ গ্রাম, মুছাপুর ক্লোজার থেকে এপারে।
একদম সামনে যান ভাইয়া,
তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ভাইয়া।